রাউতখোলা এলাকায় রাস্তার পাশে ব্যবসা বন্ধ করা নিয়ে এক অসহায় মাংস ব্যবসায়ী রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন করেন, তাকে যেন উচ্ছেদ না করা হয়। তার নাম আকির মিয়া। জানা যায়, তার দরিদ্র পরিবারের একমাত্র উপার্জনের মাধ্যমই হলো এই মাংসের দোকান। শুনুন সংবাদ মাধ্যম।
আমারে কদিন আগে কয়ে গেছে এ বিশালগড় মহাশাসক থেকে আমি দোকানটা বন্ধ করবার লাগে। আমি বাঁচতাম না, আমার এই পরিবার আছে, আমার পরিবার চারজন পাঁচজন আছে খাউন না। আমার এই আমার এই কাজ দিয়ে সেরা আমার এই পরিবারটা চলে। তারা যে কয়ে গেছে আমার উদ্দূরে আবেদন, ওনার কাছে আমার ফেটনের লাত্তি না দোক, ধরে রাখলে আমি বিষ খেয়ে মরে যাবো, অথবা আমার দোকানটা লাগবো। আমি দোকানটা দিয়ে সেরা আমার পরিবারটি চলতেছে অনেক কষ্টে। আমার একলা কামাই, আর কেউ কামাই করি না নাই আমার ঘর। আমি উদ্দুরই, আমি ওই Tripura গভর্নমেন্টের কাছে আমি উদ্দুরই চাই, আপনারা আমারে একটু সহযোগিতা করেন, আমার দোকানটা ওপেন করবার লাগে একটা অনুমতি গ্রহণ করেন। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহেব, আপনার আমার একটু হেল্প করেন। আমি অনেক গরিব, আমি অনেক ইতিম মানুষ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আকির মিয়া, বাড়ি মধ্যম লক্ষ্মীবিল।
বাড়ি কোনখানে? উম, কি কারণে না করছে দোকান?
ওনারা কইছে যে আমি বলে রোডের মধ্যে বসি, মানে আমি তো অবস্থায়, আমি তো আমার দ্বারা নাই দুই লাখ টাকা পুঁজি যে আমি একটা বিট লইয়া একটা দোকান ভাড়া লইয়া আমি সুন্দর করে দোকানদারি করুম। হ্যাঁ, ও দূরে আমার কথা। মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, আপনি আমার একটু হেল্প করেন, আমার একটু হেল্প করেন, আমার একটু হেল্প করেন।
দোকানটা বন্ধ করার টাইম দিচ্ছে।
এটা তো আসলে মানে এলাকার লোকেরও একটু সুবিধা হইল, প্লাস তারাও বাঁচিয়ে গেল, যেহেতু তারা বিট লওয়ার মতো বা ভাড়া দিয়ে ব্যবসা করার মতো এবিলিটি নাই। তো গভর্নমেন্ট যদি তারার লেগে একটা বিকল্প চিন্তা করে মনে হয় ভালোই আর কি। তার এইখানে তো যে পরিস্থিতি চলছে, মানুষ তো রোজগারহীন অবস্থায় আছে। তো এই যাই হোক, এই ব্যাপারে গভর্নমেন্টের কাছে আবেদন থাকবো যাতে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়।
হ্যাঁ, দোকানটা বন্ধ কি অসহায় যাবো না?
তো শুনতাছি তো যে তার পরিবারে তিনজন না চারজন খাওয়ার লোক আছে, এখন তারা কি করে চলবো? তারার প্রতিও তো একটা গভর্নমেন্টের একটা সহানুভূতি দরকার না? এটাই আমরা আবেদন আর কি, যে অন্তত একটা ছোট হোক বড় হোক যে কোনো ব্যবসায়ী হোক, ব্যবসায়ীরা যাতে চলতে পারে এবং জনসাধারণের যাতে সুবিধা হয় ওই চিন্তা করে যাতে এটা পদক্ষেপ গ্রহণ করে।